হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমারও পরিবারের সবাই ভালো আছে। বাবার বাড়িতে আজকে ভিডিও বানার লাস্ট, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো সকালে হলো ঘুগনি মুড়ি, সকালকার নাস্তা। বাবার বাড়িতে ঘুগনি মুড়ি খাওয়া হলো। আর বাবা কি কি বাজার করে নিয়ে আসলো তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাজার আজকে যেহেতু করে নিয়ে এসছে দেখাচ্ছি, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো, একদমই স্কিপ করবে না। তো এই যে আমি বরবটি নিয়ে এসেছিলাম নিজের বাড়িতে, মানে বরের বাড়িতে, তো ওই বরবটি আর যেই বরবটিটা বাবা কিনে নিয়ে এসেছিলো, অর্ধেক ভাজা করেছিল, অর্ধেক রেখে দিয়েছিল, দুটাই বরবটি মিক্স করে আজকে ভাজা হবে এ বরবটির ভাজা। আর তারপরে বাবা বাজার করে নিয়ে এসছে ওই তরকারি। তো বাবা বাজার করে নিয়ে এসছে আজকে চিকেন, পোলট্রির মাংস। তো আজকে হবে পোলট্রির মাংস রান্না বন্ধুরা। যেহেতু বা মেয়ে পোলট্রির মাংস খেতে ভীষণ পছন্দ করে, আর বাবা শুধু খাসির মাংস খায় মঙ্গলবার হাট আর রবিবার হাট, আমাদের এখানে হাট পড়ে, তো ওই রবিবার আর মঙ্গলবারে খাসির মাংস খাই, তারপরে বুধবার পোলট্রির মাংস, বাকি দিন মাছ। তো হয় ওলট পালট হয়ে যায় মাঝে পক্ষে, নাহলে বেশিরভাগ রোববার মঙ্গলবার খাসির মাংস। তো মাংসর জন্য আমি এই যে আদা, রসুন, পেঁয়াজ তো এগুলো ছিলে রাখলাম। যেহেতু আমি রান্না করব না, মা হোক চাই বোন, দুজনের মধ্যে ওরা কেউ রান্না করবে। আর আমি যে ব্লগগুলো তোমাদেরকে দিতে পারি না, তো তার জন্য ভাবছি যে বাবার বাড়িতে আছি তো কী হলো, একটু একটু কাজ করি, আর তোমাদের সামনে আমি ব্লগগুলোও তুলে ধরতে পারবো। তো ওদিকে রসুন পেঁয়াজ করে দিলাম, বোন রান্না করছে আর আমি ছেলে মেয়ে খেলছে। আর আমি কি করলাম, ওই যে কানা কানা বাটিটা দেখালাম, ওই বড়োটা গামলাতে করে এই যে ফ্রিজে জল আনে ভর্তি করলাম। যেহেতু ফ্রিজে এখন গরমকাল, ফ্রিজে জল না থাকলে কি না ভালো লাগে না। তো এই যে বাবা ফের খাওয়া দাওয়া মানে রান্না ওদিকে তো করছে বোন, আর মা চলে গেছে গরু ছাগলের ঘাস কাটতে। আর বাবা ভোর ভোর উঠে চলে গেছিলো মুড়ি ভাজতে মুড়ির মিলে। যেহেতু কালকে বিশ্বকর্মা পূজা হয়েছে, বিশ্বকর্মা পুজো হয়েছে, তো আজকে ভিড় প্রচুর পরিমাণে হবে। আর যেহেতু বাবা মুড়ি ভাজতে গেলে কি না সারা দিন লেগে যায়, তো ওটার জন্য তাড়াতাড়ি চলে গেছিলো উঠে। তো বাবা মুড়ি ভেজে নিয়ে আসলো, দেখলে তিন বস্তাতে মুড়ি আছে। আর এই যে মা ঘাস কাটে চলে আসলো, ঘাস এখনই রাখলো। এটি ছাগলের ঘাস, আর গরুর ঘাস কাটে না, গরু বিচালি খায়, মার করুয়ান খায়, গরুর ঘাস কাটে না, শুধু ছাগলের ঘাস কাটে।
আর বোনের এদিকে এদিকে আমি এগুলো কাজ করছি, মা ঘাস ঘুষা করলো, আর এদিকে বোনের রান্না কমপ্লিট। তো দেখো এই যে পোলট্রির মাংসটা হয়েছে কষা কষা গ্রেভি টাইপের। আর যে যে ঘরে আমি ক্যামেরা করছি ওই ঘরে আমি লাইট জ্বালাতে ভুলে গেছিলাম। তো দেখো মখার সামনে তবু আনে দেখালাম। তো হয়েছে বরবটি ভাজা, ভাত আর মাংস। রান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কিন্তু চান করিনি। তো চলো চানটা করে আসি। তারপর দেখছি চান করতে যাচ্ছি, আর এদিকে মা শাকটা দিল, তো শাকটা খুলে আবার তোমাদেরকে দেখালাম। তো দেখো এই শাকটা রান্না হবে কালকে সকালে। তারপরে বৈকালবেলা খাওয়া দাওয়া খেয়ে রেস্ট করে চলে আসছি বন্ধুরা নিজের দোকানে, মানে আমি আমার দোকানে যাব, বাবারা তো দোকান নিয়ে চলে গেছে। আর আমাদের এখানে বাবার গ্রামে নতুন একটা মন্দির হচ্ছে রাধাকৃষ্ণর, সামনে হনুমানের মন্দির আছে, তারপরে এটা রাধাকৃষ্ণর মন্দির। তো এখন মানে মানে হচ্ছে তৈরি, মানে এখনও কমপ্লিট হয়নি। আর এখানে আছে মহারাজ বাবা, বুড়িমা, আর জানি না চণ্ডীমা, মানে মানে ঠাকুরগুলো আছে এখানে, এখানেও ঠাকুরগুলোই আছে। তো রাস্তার মধ্যে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এটির ব্লগ করা হয়নি, আমার বাবার বাড়িতে আমার বাবার গ্রামে কি কি আছে তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে বাবা আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, সঙ্গে মেয়ে আছে, কাকুর ছেলে আছে। তো এই রাস্তাটা তোমরা ভাববে চেনা চেনা লাগছে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এই এই রাস্তাটা তোমাদেরকে চেনা চেনা লাগবে। কেন লাগবে না, অবশ্যই লাগবে। কেন যে এই রাস্তা এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন বাবার বাড়ি আসি, আর প্রতিদিন আমি বাবার বাড়িতে বাড়ি আসি, বোরের বাড়ি, আর আর সামনে আমার দোকান। আমি পাড়ায় এই রাস্তায় আমার ভিডিওতে পাড়ায় এই এইটুকু রাস্তা আমি দিই, এই সিনটা আমি দিই আমার ভিডিওর কাছে। তো ওটার জন্যই তোমাদেরকে চেনা চেনা লাগছে যারা আমার রেগুলার ব্লগ দেখছো। তো মায়ের বাবার মা বাবার কাছে চলে আসলাম, এখানে বসে মেয়েকে মেহেন্দি পড়াবো। আর মা কাকিরা ভীষণ মানে মানে দোকান তো এখানে, তো সবাই আর গরমের দিন সবাই বসে গল্প সল্প মানে আড্ডা যাকে বলে, সব ভালো একটা এনজয়। তো যাই হোক সবাই নিজে নিজে গল্প করছে বিন্দাস। আর ওই যে বাবা মায়ের আখা জ্বলছে, তো ওখানে এর মানে পেঁয়াজু চপ দেখাবো তোমাদেরকে, পেঁয়াজু চপ আর ললা পাঁপড় এগুলো ভাজছে বাবা। আর বাবার সামনের দোকানেই আমার মানে কসমেটিক দোকানটা। আর এদিকে দেখো সন্ধ্যা, কাল সন্ধ্যা হয়েই আসছে, মানে একটু হালকা হালকা দেখা যাচ্ছে। আর বোন বলছে দিদি তোমার মোবাইলটা দাও আমি ব্লগ করছি, আমার কাকুর মেয়ে। তো দেখো ওই সন্ধ্যাবেলায় ব্লগটা করেছে, ওই ছোট্ট বাচ্চা আছে, মিনিমাম ছ থেকে সাত আট বছরের এমনি হবে, আমি বয়স যেহেতু ওর সঠিক জানি না। তো এটুকু ব্লগটা ওয়ে করেছে, তার জন্য কাঁপিয়ে কাঁপিয়ে দিয়েছে। তো দেখো তোমাদের সঙ্গে এই সিনটা, এই দৃশ্যটা আমি তুলে ধরলাম এই কারণে যে সব জিনিস সব সময় পাওয়া যায় না।
এটা আমি নিজের খাতায় যে রেখে দিলাম, তো আমার নাম চড়া থাকলো বলে আমি সবাইকে কবজা করি। তো আমি ভাই দু বছর থেকে খাটনি গাধার মতো গরুর মতো খেটে যাচ্ছি, কিন্তু ভাইরাল হতে পারছি না, তাতে আমার কিছু নাই। যেহেতু আমি যতটা ভিডিও করতে পারছি ভিডিও দিয়ে যাচ্ছি, আমার এগুলো স্মৃতি ধরা থাকছে। আর যে ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিওতে মানে ভিডিও ভাইরাল হচ্ছে না, যে তার মানে যে আমি ভিডিওগুলো ডিলিট করে দিব আর ভিডিও করা ছেড়ে দেবো, এটা কোনো দিনও না। আমি ভিডিও করে যাব, তাই আমি সাকসেস হই আর চাই না হয়, সাকসেস হলেও ভালো না হলেও ভালো। তো এই যে বাবার দোকানের তোমাদেরকে দেখালাম ব্রেড আর পেঁয়াজু, আর বাবা যে মাংসটা নিয়ে এসেছিলো, মাংস দু পিস রেখে দিয়েছিলাম, তো মাংসটার হলো স্যুপ।